মাছ হচ্ছে দুইটা কেটেছি, আর হচ্ছে একদম আস্ত পলিথিনে রেখে ফ্রিজে রেখে দিয়েছি। কারণ হচ্ছে ইলিশ মাছ হচ্ছে ফ্রিজে রেখে আস্তে আস্তে কেটে কেটে খেলে বেশি ভালো হয়, এই জন্য হচ্ছে রেখে দিয়েছি। তো এখন হচ্ছে এগুলো রান্না করব। মানে মাছিতি মেজাজটা গরম করে দিচ্ছে। তো শুনতাম যে ফরমালিন যে মাছে আছে সেই মাছে হচ্ছে মাছি পড়ে না, মানে ফরমালিন যুক্ত। তো এগুলোই যেহেতু মাছি আসতেছে, মনে হচ্ছে ফরমালিন মুক্ত। শুনতাম যে যে মাছে নাকি এই মাছি পড়ে না সে মাছে নাকি ফরমালিন দিয়া। তো কি দিয়ে রান্না করব সেটাই ভাবছি। কাঁচকলা দিয়ে রান্না করলে বেশি টেস্ট হবে নাকি এমনি রান্না করব? মাছি তোর খবর আছে, দেখ খবর আছে তোর। দেখছো আমি জ্যান্ত একটা মানুষ এখানে বসে আছি, তারপরেও মাছি ঘুরঘুর করতেছে। এদের ভয় ডর কিচ্ছু নাই। এই যে দেখো এখানে কিছু আঁশ পড়ছে, সে আঁশগুলো এসে কিভাবে একেবারে ধরিছে। আর এগুলো কিন্তু ধোয়া মাছ, কত সুন্দর করে আমি ধুইছি, তারপরেও মাছিগুলো পড়তেছে। কত সাহস, কত সাহস, কত সাহস, বাপুরে সাহসের শেষ নেই। হ্যাট। এই যে অনেকেই বলবে যে কলসা রাখছো কেন, তো এত দামি মাছ ভাই কলসা ফেলতে চাই না। তো এই কলসা দিয়েও কিছু রান্না করা যাবে, কচু টচু গোটা টোটা যাবে। হ্যাঁ, তো এগুলো কলসা রেখে দিয়েছি। আর কলসা হচ্ছে রেজা সাহেব খায়, ওর হচ্ছে এই কলসা খুব পছন্দ। তো এই কান টান কলসা টলসা দিয়ে এগুলো দিয়ে কিছু রান্না করা যাবে। তো কয়টা মাছ হয়েছে? দুই চার ছয়, দুই চার ছয়টা মাছ হয়েছে, দুইটা মাথা দুইটা লেজ। এই সবগুলোই আজকে রান্না করব, মানে দুইটা মাছ রান্না করব, মোট হচ্ছে ছয়টা মাছ। চারটা মাছ রেখে দিয়েছি, আর দুই দিন হবে। তো আরেকবার মনে হয় ধুতে হবে, লাল পানি বের হয়ে গেছে। আমার আম্মা বলতো যে ইলিশ মাছ নাকি বেশি ধুতে হয় না, ইলিশ মাছ বেশি ধুলে নাকি ইলিশ মাছের স্বাদ গন্ধ বের হয়ে যায়। আর আমি তো যে কোনো মাছই হোক মানে ধুতি ধুতি ওর একদম তেরোটা না বাজায় দেওয়া পর্যন্ত ধোয়া বাদ দিই না। হ্যাঁ, তো এই দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। সকাল সকাল মনটাই ভালো হয়ে গেছে মাছগুলো দেখে। যাই রান্না করি, এগুলোর পেটের ভিতর থেকে এগুলো আমি ফেলি নাই, এর ছোটো ছোটো ডিমের কুড়ি আছে, তো এগুলো ভিতরেই রেখে দিয়েছি। টাটা।